নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম diglipur বাজারে। diglipur বাজার হলো Andaman এর diglipur শহরের একটি গুরুত্বপূর্ণ অংশ। diglipur Andaman এর বৃহত্তম শহরগুলির মধ্যে একটি, তাই এখানে স্থানীয় বাজারগুলি বেশ সক্রিয়। এই বাজারগুলিতে স্থানীয় হস্তশিল্প, ফলমূল, সবজি, মাছ এবং অন্যান্য খাদ্য সামগ্রী পাওয়া যায়। ডিগলিপুরের বাজারগুলি মূলত স্থানীয়দের জন্য, কিন্তু পর্যটকদের জন্য এটি একটি আকর্ষণীয় অভিজ্ঞতা হতে পারে। ডিগলিপুরের বাজারঘাটটা তেমনভাবে আপনাদের সঙ্গে তুলে ধরতে পারলাম না। ডিগলিপুরের বাজারে আপনি স্থানীয় সংস্কৃতি এবং জীবনযাত্রার একটি ঝলক দেখতে পাবেন। এখানকার বাজারগুলোতে স্থানীয় শিল্পীরা তাদের তৈরি হস্তশিল্প বিক্রি করে, যেমন বাঁশ ও বেত দিয়ে তৈরি বিভিন্ন জিনিসপত্র এবং অন্যান্য ঐতিহ্যবাহী জিনিস। এছাড়াও বাজারগুলোতে স্থানীয় খাবার এবং ফলমূলের দোকানও আছে, যেখানে আপনি বিভিন্ন প্রকার সুস্বাদু খাবারও ফলমূল কিনতে পারেন। diglipur বাজারে কেনাকাটার জন্য কিছু জিনিস যেমন স্থানীয় হস্তশিল্প, সুগন্ধি তেল এবং অন্যান্য স্থানীয় পণ্য কিনতে পারেন। diglipur বাজারগুলি স্থানীয়দের জীবনযাত্রার একটি অংশ এবং এখানে কেনাকাটা করার পাশাপাশি আপনি স্থানীয় সংস্কৃতি সম্পর্কেও জানতে পারেন। ডিগলিপুরের বাজার উত্তর Andaman এর সবথেকে বড় বাজার। ইচ্ছা ছিল আপনাদের সঙ্গে সবটাই তুলে ধরার। প্রতিদিন তেমনভাবে হাট বসে না, যেমন আমরা শ্রী বিজয়পুরাম মানে পোর্ট ব্লেয়ারে দেখেছি যে রবিবারটা হাট বসে, কিন্তু এখানে কবে হাট বসে সেই সম্বন্ধে আমাদের কোনো অভিজ্ঞতা নেই। যেদিন হাট বসে সেদিন সব কিছুই এই বাজারে দেখা যায়। তাহলে চলুন বাজারটা ঘুরে আমরা দেখি।
এই যে কেজি কেজি নেবা দুশো তিরিশ, কেজি কেজি নেবা দুশো তিরিশ।
এই ইলিশ কত?
ইলিশ আঠারোশো টাকা কেজি আছে।
আঠারোশো আর ষোলোশো।
দে এক কেজি দে তুই।
কি একটু চিংড়ি মাছ নেবো তাই ভাবছিলাম। খাড়ির মাছ টাছ পাওয়া যায় না? খাড়ির মাছ টাছ? ও বিকালে আসে না।
रात को जाएगा ना, हाँ मिल जाएगा।
কত করে কেজি? কত করে? ও আরে আর আধা কেজি দেন। পাওয়া যায়। diglipur দিয়ে যাচ্ছি না, তাতে সবার একটা ই থাকে যে diglipur দিয়ে যাচ্ছি।
এই চিংড়ির টেস্টই প্রণালী আলাদা বোঝে না।
হ্যাঁ
হ্যাঁ, এই চিংড়ি ছিলকা পাতলা না, এই চিংড়ি খাই খেতেও ভালো।
এটা দেন।
এই জন্য সোনা দিলে না, ডিগ্রি করে সোনা একদিনে কিনে ফেলা দেবে, ঠিক আছে? এই মাস্টাররাই কয় এসব কথা, খালি সোনা সোনা সোনা, আর বাকি লোক কয়
ও ওইটুকু হয়ে যাবে আইস।
এই কটা বিক্রি করবো না, এই কটা আমি ঘরেই নিয়ে যাই। পঞ্চাশ টাকা, একশো কুড়ি টাকার উপরে কেনা আছে।
কুশি কত? ষাট। কত করে বেগুন?
বেগুন এক কিলো পঞ্চাশ, আধা কিলো তিরিশ।
দেন এক কিলো। ভালো দিয়ে দিন।
সব বেগুন ভালো, পোকা নেই।
ওই ওইটা দিন না, ওইটা দিন না, ওটা দিয়েন না, তাহলে আমি বাসি।
এটা কিচ্ছু না দা।
দাঁড়ান,
কেন দেন এটা দেন, ধরেন হয়ে গেছে।
অন্ধকারে দেখা যায় না কোনটা পোকা না কোনটা।
বেগুনের পোকা নেই,
পঞ্চাশ। আর আধা কেজি দিয়ে দেন। ওই ছোটোটা উঠে দেন। ভাই বেগুন চল্লিশ। কোন বেগুন?
ওই পাননি পোকা বেগুন।
হ্যাঁ হলুদ, এটা লঙ্কা পাউডার। হলুদ আছে? হ্যাঁ দাদা কাঁচা লঙ্কা কত?
একশো গ্রাম কুড়ি টাকা।
তা দেন।
এই নেন টাকাটা নেন, গড়ে নেন টাকা, গড়ে নেন। কত দেবো? বিকালবেলা লঙ্কা উঠে নিয়ে গিয়েছেন, পাতা হয় না,
তো জল দেওয়া রয়েছে তো, তো পয়সা ময়সা যাবে।
আমার ভর্তা হয়েছে না, এই বিজি বিজি কটা উঠে নিয়ে
হুম। এ হলের ডাটা কত? হ্যাঁ না আমি আর নেবো না, দাঁড়ান। আরে লাউ কত?
পঞ্চাশ টাকা
কম নাই?
চল্লিশ টাকা। এগুলো কি কলা? এগুলো ভালো কলা না?
ইয়া
বড়গুলো নিতে চায় না বললেন তো, সেই জন্য সেগুলো আনি।
ওই টক না মিষ্টি? ও মিডিয়াম।
দিতে পারি নাই, দিতে পারি নাই।
হ্যাঁ কোন জিজা বাড়ি?
ময়ূরটা গাছ আছে না, বড় গাছ, সেটা যদি নিয়ে
থাকলে কি করবো? হবে না?
এটা তো ঠিক আছে।
হুম ঠিক আছে।
কত এবার?
হ্যাঁ বাইরে আছে নাকি?
কত আলু? কত মিষ্টি আলু?
হ্যাঁ, এক কেজি নিয়ে নি। হ্যাঁ, এক কেজি পঞ্চাশ টাকা দেন, পঞ্চাশ টাকায়। তো দুই কেজি অত বড় না, ওই যেরকম সাইজ দিয়েছিল ওরকম ঠিক আছে। পয়সা দেওয়া লাগবে
না না, এই দাদুর সাথে আসলাম তো চল।
না? কোন লাগবে না। এই যে কি ভেন্ডি নেবো নাকি? ভেন্ডি কাট কি করবো? ভেন্ডি নেবো? বেগুন কত করে দিলে?
দেখুন আশি টাকা।
বসি আছে ওইদিকে তিরিশ করছে, এদিকে পঞ্চাশ। ডিউটি আছে কটা পর্যন্ত থাকবে?
ডিগলিপুরের বাজারটা আমরা মিনি কলকাতা হিসাবেও চিনি, কারণ এই বাজারে ঢুকলে কলকাতায় যেমনভাবে মিষ্টি জলের মাছ থেকে আরম্ভ করে সমস্ত শাকসবজিগুলো পাওয়া যায়, ঠিক কলকাতার মতন এখানেও দেখা যায়। ডিগলিপুরে সবথেকে বাঙালি সংখ্যক লোকজনরা বেশি বসবাস করে, আর যেখানে বাঙালি বসবাস করেন সেখানের হাট বাজারটা কেমন হওয়া উচিত সেটা আমরা সবাই ভালোভাবে জানি। এখানে বাঙালিদের পছন্দের সব জিনিসপত্রই আমরা পাই। আর এখানে খুব অল্প সংখ্যক লোকজনেরা আছেন যারা নন বেঙ্গলি, ওনারাও বিজনেস করে এই বাজার এরিয়াতে। ডিগলিপুরের বাজার এলাকায় রয়েছে সব ধরনের অফিস আদালত। তাহলে বন্ধুরা, আজকে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে ডিগলিপুরের বাজারটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ডিগলিপুরের অনেক ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, গ্রামগঞ্জগুলো তুলে ধরার চেষ্টা করলাম। আর একটা ভিডিও আমি পরবর্তী সময়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে বাড়িতে আসার পালা, রাতে বাস যাত্রা ছিল, সাড়ে নটার সময় ছেড়েছিল। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।